ব্যবসায়ীদের ওপর ক্রমাগত সমাজ বিরোধীদের আক্রমণ ও তোলাবাজির বিরুদ্ধে রায়গঞ্জ মার্চেন্টস অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আয়োজিত হবে একটি প্রতিবাদ মিছিল। প্রসঙ্গত, সম্প্রতি সংগঠনের সদস্য তথা রায়গঞ্জ শহরের ব্যবসায়ী সুজন সাহার ওপরে সমাজ বিরোধীদের তোলা চাওয়া ও ব্যবসায়িক প্রতিষ্ঠান বন্ধ করে ওনাকে প্রাণনাশের হুমকি দেওয়ার বিরুদ্ধে রায়গঞ্জ মার্চেন্টস অ্যাসোসিয়েশন গণপ্রতিরোধ তৈরি করেছে ও প্রশাসনকে আইন অনুযায়ী ব্যবস্থা নিতে বাধ্য করেছে। সমাজ বিরোধীদের আক্রমণ ও তোলাবাজির বিরুদ্ধে আগামী দোসরা মে একটি প্রতিবাদ মিছিলের আয়োজন করা হয়, কিন্তু বর্তমান পরিস্থিতিতে নির্বাচনী আচরণ বিধি আরোপিত থাকায় এই মিছিল ও জমায়েতের সময় পরিবর্তন করে চৌঠা জুনের পর করা হবে বলে জানিয়েছেন সংগঠনের সদস্যরা। মঙ্গলবার সন্ধ্যায় সংগঠনের সভা কক্ষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে সংগঠনের সদস্যরা জানান, তারা প্রতিবাদ থেকে সরে আসছেন না, শুধুমাত্র নির্বাচনী বিধির কারণে তারিখ পরিবর্তনে বাধ্য হচ্ছেন।
আপনারা আগেও জানিয়েছিলাম যে কয়েকদিন ধরে আমাদের একটা মুভমেন্ট চলছে। আপনারা জানেন যে গত বাইশ তারিখে একজন রায়গঞ্জের বিশিষ্ট ব্যবসায়ী জনতা বেকারির সুজন সাহা, উনি হুমকির শিকার হয়েছিলেন এবং ওনার কাছে অনেক টাকা দাবি করা হয়েছিল, সমাজ বিরোধীরা টাকা চেয়েছিলেন। সেই কারণে উনি আমাদের দ্বারস্থ হন রায়গঞ্জ মার্চেন্ট অ্যাসোসিয়েশনের এবং তার সাথে রায়গঞ্জ থানাতে ডায়েরি করা হয় অভিযোগকারীর এগেনস্টে। তো আমরা পুরো অ্যাসোসিয়েশন থেকে মুভমেন্ট করি সবাই মিলে এবং প্রশাসনের কাছে আমরা পৌঁছাই। তো প্রশাসন আমাদের ডাকে সাড়া দেয়, আমাদের সাথে সহযোগিতা করেন এবং অপরাধীদের গ্রেপ্তার করা হয়। এখন আইন আইনের রাস্তায় চলবে। আমরা সঠিক বুঝতে পারছি না যে এই প্রক্রিয়াটা কতদিন চলবে, কতটা কিভাবে সাজাপ্রাপ্ত হবে তারা, সেটা এখন সময়ের অপেক্ষা। কিন্তু আমরা আশাবাদী যে প্রশাসন আমাদের সাথে যথেষ্ট সহযোগিতা করেছে এবং ভবিষ্যতেও ওনারা আশ্বাস দিয়েছেন যে সবসময় সহযোগিতা করবেন। কিন্তু ওনার ওনারা চাইছেন বারবার যে যে কোনো কোনো সমস্যা হচ্ছে ব্যবসায়ীদের, সেটা যাতে সবসময় আমরা অভিযোগ করি প্রশাসনের কাছে, অবশ্যই থ্রু আমাদের অর্গানাইজেশন। তো আজকে আমরা প্রথমেই সুজন বাবুকে আমরা ধন্যবাদ দিতে চাইছি অর্গানাইজেশনের তরফ থেকে, যে অন্যায়ের সাথে উনি আপোষ করেননি, এটা এই সমস্যাটা সবার সামনে তুলে ধরেছেন। কেননা রায়গঞ্জে এই ধরনের সমস্যা, এই তোলাবাজি বলুন, বিভিন্ন জায়গায় এক্সটর্শন অফ মানি, এই যে ঘটনাগুলো, এটা কিন্তু নতুন না, প্রায় সব এলাকাতে সব ব্যবসায়ী যে কোনো জায়গায় হোক এইটা ফেস করছেন, সম্মুখীন হচ্ছেন। তারা নিজেদের মতো করে একটা অ্যাডজাস্টমেন্ট করে নিচ্ছেন, কিন্তু এটা কিন্তু কাম্য নয়। এই করতে গিয়ে কিন্তু দিনে দিনে মানুষের অত্যাচারের সীমা বেড়ে যাচ্ছে আর ব্যবসায়ীরা কিন্তু ধীরে ধীরে পিছিয়ে যাচ্ছে। রায়গঞ্জে যে শিল্পের একটা সম্ভাবনা, যেটা আমরা সব জায়গায় চাইছি, শিল্প রাজ্য সরকারও চাইছে শিল্প একটা শিল্প গড়ে উঠুক, কিন্তু ব্যবসায়ীরা যদি মানসিকভাবে পিছিয়ে যায়, ভয় পেয়ে যায়, তাহলে কিন্তু নতুন কোনো উদ্যোগপতি এগিয়ে আসবে না উদ্যোগ কোনো একটা নতুন শিল্পের জন্য। সেই কারণে আমরা খুব ভীত সন্ত্রস্ত। তো আমরা সেই কারণে সুজনবাবুকে সবার আগে ধন্যবাদ দিচ্ছি। আমরা ধন্যবাদ দিচ্ছি মার্চেন্ট অ্যাসোসিয়েশনের সকল কর্মচারীকে, সকল কর্মচারী বলবো না, সকল সদস্যকে যারা পুরোটা আন্দোলনে ছিলেন।
সদস্য।
আগামী চার তারিখে আমাদের একটা কর্মসূচি ছিল যে বিকেল পাঁচটা থেকে, দু তারিখ সরি সেকেন্ড মে গীতাঞ্জলি থেকে রাসবিহারী মার্কেটে বিদ্রোহী মোড়ে একটা আমাদের সভা করার কথা ছিল, কিন্তু এখন যেহেতু প্রতিবাদ মিছিল করার কথা ছিল, তো এখন যেহেতু একটা নির্বাচন বিধির একটা সমস্যা চলছে ফোর্থ জুন অবধি, তো সেই কারণে আমরা আপাতত স্থগিত রাখলাম আমাদের এই প্রতিবাদ মিছিল।
দুই তারিখ, দুই তারিখ সেকেন্ড মে প্রতিবাদ মিছিল।
এরপরে আমরা চার জুনের পরে আবার নানা রকম ভাবে কর্মসূচি আমরা নেব। এই তোলাবাজি, মনিটারি এক্সট্রাকশন এর বিরুদ্ধে আমরা লাগাতার একটা অভিযান, আমরা অভিযান বলবো না, প্রতিবাদ করতে চলেছি।
তাই দেখো, একটা প্রশ্ন কিন্তু থেকেই যাচ্ছে, সেটা হচ্ছে যেটা বলছেন যে আপনারা তোলাবাজির বিরুদ্ধে যে অভিযান করছেন, যে প্রোটেস্ট করছেন, সেটা যেমন একদিক দিয়ে খুব ভালো, সেটা পাড়ায় পাড়ায় বিভিন্ন জায়গায় যত কোঅর্ডিনেটর আছে তাদের জায়গা কিনতে গেলে পরে তাদেরকে তোলা দিতে হচ্ছে, তার তোলা দিতে হচ্ছে বা তার ছেলেদেরকে তোলা দিতে হচ্ছে, সেই ব্যাপারেও কি আপনারা প্রোটেস্ট করবেন?
দেখুন, শুরুটা একটা দিকে শুরু হয়, এবার শেষ কোথায় যায় আমরাও জানি না।
প্রশাসন,
তো আমরা এখন তো শুধু ব্যবসায়ী নিরাপত্তা আর শুভচিন্তক মানুষ যারা আমাদের সাথে আন্দোলনে সামিল হতে চাইছেন, আমরা একটা জেনারেল আওয়াজ এটাই তুলতে চাইছি। কারণ শিল্পের পরিবেশটা এখন সঠিক রাখাটা সবার আগে আমরা প্রয়োজন বোধ করছি। এরপরে যে আন্দোলনটা যদি আরো বড় আকারে, বৃহত্তর আকারে চলে যায়, প্রচুর মানুষ, প্রচুর প্রতিষ্ঠান, নাগরিক মঞ্চের যদি আবির্ভাব ঘটে, তারা যদি এগিয়ে নিয়ে যান, তাহলে সেটা আলটিমেটলি সেদিকে যেতেও পারে, কিন্তু আপাতত আমাদের সেই উদ্দেশ্য নেই।
সেটা নাগরিক মঞ্চের ব্যানারে তারা করবে। ব্যবসায়ীদের সুরক্ষা।
Bureau report, news Britant.
Wait. So this was your wedding look. Oh my god, Tammy, you look you look pretty.
ঢাকা থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
Coming up as a child, all I seen was sell. Mama, stepdaddy, so yeah, stayed in our jail. Then came robbing and kicking in doors. Then went from a hell to selling to no. But you see, shawty, my mom was a cheap rap about it, be trill about it. And don't say shit if you can't be real about it. If you a thug, my nigga, then be a thug. If you sell drug, my nigga, then sell, be real about it.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar jewellers, N S road, Raiganj.